কালিগঞ্জে ধৃত আনোয়ার আদরের বাড়ি থেকে উদ্ধার সন্দেহজনক বস্তু। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। খবর পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে জানা যায়, জেরায় ধৃতরা স্বীকার করেছেন বোমা লুকিয়ে রাখার কথা। তারপর গতকাল রাতে ধৃতদের সাথে নিয়ে পুলিশ তাদের বাড়িতে অভিযান চালায়। তারপরে উদ্ধার সন্দেহজনক কিছু। আর আজ সকাল থেকেই ধৃতদের বাড়ি ঘিরে রাখা হয়েছে পুলিশ দিয়ে। বাড়ির ভিতরেও মোতায়েন করা হয়েছে পুলিশ। পাশাপাশি খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকেও। আর এই বোম স্কোয়াডকে খবর দেওয়ার কারণেই সন্দেহ করা হচ্ছে ধৃতদের বাড়ি থেকে বোমা উদ্ধারের একটা বড় সম্ভাবনা রয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কালিগঞ্জে ধৃত আনোয়ার আদরের বাড়ি থেকে উদ্ধার সন্দেহজনক বস্তু। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। খবর পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে জানা যায়, জেরায় ধৃতরা স্বীকার করেছেন বোমা লুকিয়ে রাখার কথা। তারপর গতকাল রাতে ধৃতদের সাথে নিয়ে পুলিশ তাদের বাড়িতে অভিযান চালায়। তারপরে উদ্ধার সন্দেহজনক কিছু। আর আজ সকাল থেকেই ধৃতদের বাড়ি ঘিরে রাখা হয়েছে পুলিশ দিয়ে। বাড়ির ভিতরেও মোতায়েন করা হয়েছে পুলিশ। পাশাপাশি খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকেও। আর এই বোম স্কোয়াডকে খবর দেওয়ার কারণেই সন্দেহ করা হচ্ছে ধৃতদের বাড়ি থেকে বোমা উদ্ধারের একটা বড় সম্ভাবনা রয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।